So hey guys, so hey guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। দেন দেখতে দেখতে কিন্তু আমাদের পুজো চলেই আসলো অ্যান্ড আমার মা এখন জামা প্যান্ট খুঁজতে বসেছে।
করবো,
আর সকালবেলা একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমার এই নখটা ভেঙে গেছে।
খুব ভালো কথা, যার জন্য আমি প্রচুর
পুজোর সময় আমার মা খুব প্রচুর খুশি বলে দেখো চুল ফুল ছেড়ে বসে জামা প্যান্ট খুঁজছে। হোয়াটএভার গাইস, আজকে তো নতুন নতুন জামা পরতেই হবে অ্যান্ড I am very
এই চাটা দিয়ে
কবে দিয়েছে।
excited আজকে ঘুরতে যাওয়ার জন্য, because first ঘুরতে যাওয়া বলে কথা, যেটুকুই হোক নর্মাল।
একই কথা,
ওফ চুপ করবে গাইস, আমার ভিডিও করার সময় এত লোক এত কথা বলে কি বলবো।
খালি খালি করে হচ্ছে, কিচ্ছু করবে না ওরা, পুরো ভিডিওই বানাবে।
না না গাইস, আমি ছাড়বো ছাড়বো। সো what ever guys, চলো আমি আগে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে চুল ফুল আছড়ে দেন আমি তোমাদেরকে নতুন কী কী জামা প্যান্ট পরবো অবশ্যই কমেন্ট মানে কমেন্ট বলছি, অবশ্যই দেখাবো। তো চলো গাইস, আমি একটু ফ্রেশ হয়ে আসি আর কি, মানে মুখ টুক ধুয়ে আসি। তো গাইস দেখো আমরা এখন রেডি হয়ে চলে যাচ্ছি। আমার মা কি একটা সেজেছে দেখো, এরকম পুজো হয়ে বসে রয়েছে কেন?
তোর কি আমার গায়ে হাত দিতে আমারে দিল কেন বল?
ও বাবা,
তুই মারলি কেন আমার মেয়ে?
আগে আগে আমারে দিল কেন তাই
দেখেছো গাইস, হোয়াটএভার আমি রেডি হয়ে গেছি আর আমি আজকে একটা নতুন স্টাইলে চুল বেঁধেছি, ঠিক
হ্যাঁ বস, একটা ছবি তোলা।
না, অত ছবি তোলা না।
আছে? তো এখন ছবি টবি তুলে এখন আমি যাবো। তো বাই, বিছানায় চাদর নেই।
আমরা মুখ তুলবো, আমরা বিছানা তুলবো।
Okay guys, bye.
এই রে।
Hey guys, তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনে, দেখো রাস্তার সামনে। বাবার একটা কাজ আছে ফোনে, তাই করে নিয়ে তারপর যাবো। অ্যান্ড গাইস রাস্তায় এত ভিড় না কি বলবো, জাস্ট মারাত্মক।
তো গাইজ আমরা কিন্তু এখানে রেডি মানে সব চলে এসেছি। এবার বাবা একটা কাজের জন্য ফোনে তো কথা বলছে। অ্যান্ড এখন আমরা চলে যাচ্ছি নিউ টাউনে, আর যেখান দিয়ে মেলা হয়েছে সেই জায়গাটা দিয়ে কিন্তু আমরা যাব। আমার মা কি একটা ভাবছিল অ্যান্ড এরকমভাবে ভাবছিল যে হাস্যকর মতো দেখতে লাগছিল, তাই আমি ওটা মাকে হাসিয়ে দিলাম, যাই হোক। অ্যান্ড আমরা খুব মজা করছিলাম because এটা আমাদের প্রথম দিন পুজো দেখা ছিল, ঠিক আছে। তো চলো গাইজ তোমাদেরকে একটু দেখাতে থাকি যে আমরা কোথায় দিয়ে যাচ্ছি। আর জাস্ট লাইটিংগুলো, মানে রাস্তার লাইটিংগুলো আমাদের এখানে বৃষ্টির জন্য নিউ টাউনে বহুত জল হয়েছিলো, আর কিছু কিছু লাইটিং তো পুরো নষ্টই হয়ে গেছিলো বলতে গেলে। তো সামনের লাইটিংগুলো জ্বলছিল না, কিন্তু আস্তে আস্তে পরের লাইটিংগুলো জ্বলছিল। তো চলো গাইস আমাদের লাইটিংগুলো একটু দেখাতে থাকি।
সো গাইস দেখো, এখন আমি না আমার লুকসটা একটু চেঞ্জ করেছি, লাইক মাথার এই জায়গাটা করে পুরোটা বিনুনি করেছি অ্যান্ড উপর দিয়ে এই ক্লিপগুলো লাগিয়েছি। নো আমি ছাপড়ি নো, ঠিক আছে, সুন্দর লাগছে আমাকে দেখতে। ওকে গাইস, এখন আমরা দুটো রিলস বানাবো, তো চলো গাইস বানানো যাক। ভালো লাগছে না এখানে? আমার মা বানিয়ে দিয়েছে এটা, আর আমি এখানে এটা লাগিয়েছি। আরে দেখো গাইস আমার মা। এখন আমরা মেলা দেখতে যাইনি, যাবো সো তাই তো, কিন্তু তার আগে আমাদের এরকম পাগল পাগল লাগছে। সো কারণ আমরা অনেকক্ষণ আগে রেডি হয়েছি গাইজ, এখনও যাওয়া হয়নি, যাবো ঠিক টাইম হলে। চলো, হ্যাঁ খুব ভিড় ফার্স্ট অফ অল। চলো গাইজ দুটো রিলস বানিয়ে নিই।
Two thousand years later.
তো গাইস তোমরা দেখতেই পারলে যে কতটা লেটে ঠিক আমরা এসেছি অ্যান্ড এর জন্যে আমার মার মাথাটা একটু গরম হয়ে গেছিলো। তারপরে দেখতেই পাচ্ছ যে আমার মার মুখের অবস্থা কীরকম, কারণ আমরা আটটার সময় বেরিয়েছি গাইস, তো জন্য এরকম তো অবস্থা হবে। অ্যান্ড এটা কিন্তু সেন্ট্রালে সিটি স্কোয়ারে আমরা এসেছি ঠাকুর দেখতে, অ্যান্ড এই ঠাকুরটা জাস্ট মারাত্মক হয়েছে, তোমরাও এসে দেখতে পারো, খুব সুন্দর। অ্যান্ড রাত্রেবেলা আসলে একটু কম ভিড় হয়।
তো গাইজ, তোমাদেরকে তো খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে প্যান্ডেলটা হয়েছে, অ্যান্ড জাস্ট মারাত্মক সুন্দর প্যান্ডেল হয়েছে। জাস্ট কাশবনগুলোও না ওখানে পাখা লাগানো ছিল যাতে কাশবনগুলো সুন্দরভাবে দোলে অ্যান্ড ওটা আসল মনে হয়, অ্যান্ড খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা। তারপর আমরা একটু মেলায় চলে এসেছিলাম, আর আমরা যেহেতু সাড়ে বারোটার সময় গেছিলাম রাত্রিবেলায়, তো ওর জন্য একটু ফাঁকায় ফাঁকায় অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা দেখতে পেরেছি। তো এখানে অনেক ব্যাঙ্গেলস ছিল, অনেক ব্যাঙ্গেলসের মধ্যে কিছু ব্যাঙ্গেলস, কিছু নেকলেস নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিই। সো অনেক রাত হয়ে গেছে আর এখন বাড়ি যেতে হবে। আর আমার মুডটা, মার মুডটা তো ফার্স্টেই অফ ছিল কিছু কারণের জন্য, তারপরে আবার ঠাকুরের কাছে এসে অন হয়ে গেছে। সো তারপরে আবার আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। অ্যান্ড আমি না হেয়ার স্টাইলটা আমার চেঞ্জ করেছিলাম, তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে দেখতে পাবে যে আমি আমার হেয়ার স্টাইলটা চেঞ্জ করেছিলাম। সো তারপরে অভিজিৎ আঙ্কেলরাও এসছিলো, কিন্তু মানে আমরা যখন প্যান্ডেলে প্যান্ডেলে যাব সেই টাইমেই কল করেছিলাম, দেন ওরা চলে এসেছিলো। তারপরে এখন আমরা ঠাকুর দেখে বাড়ি যাচ্ছি। অ্যান্ড আজকে আমরা একটাই ঠাকুর দেখেছি, কারণ কি প্রচণ্ড রাত হয়ে গেছে। অ্যান্ড পরের দিন থেকে প্যান্ডেল হপিং করবো, স্টার্ট করব। আর ওর জন্য আমি তেমন কিছু নতুন আমি পরিনি, বাট সে বেশি সাজিও নি। তারপরে আমরা এই যে রাস্তাটাতেই যাচ্ছিলাম, আর রাস্তাটা এত সুন্দর লাইটিংটা না, মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়ে ফটো তুলি, কিন্তু একদমই টাইম পাইনি গো।
তো ফ্রেন্ড, আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে। অ্যান্ড গাইজ, আমার মানে কি বলবো, প্রচণ্ড গরম লেগেছিলো। অ্যান্ড আমার মার মাথা তো ফার্স্টে একটু গরম হয়ে গেছিলো, কারণ কি আমরা গেছিলাম বাড়ি থেকে আটটার সময়, নিউ টাউনে গিয়ে পৌঁছেছি আমরা আটটার সময়। তো একটা আঙ্কেলের বাড়ি ছিলাম, সো আঙ্কেলের বাড়ি মানে ছিলাম। এবার মার না মাথাটা গরম হয়ে গেছিলো যে বাবা এতক্ষণ বসে বসে গল্প করছে আঙ্কেলদের সাথে, আমরা ঘুরতে যাবো একটা জায়গায়, খুব লেট হয়ে যাচ্ছে। সো মা প্রচণ্ড রেগে গেছিলো, বোম ব্লাস্ট হয়ে গেছিলো গাইস। দেন তারপরে ওর জন্যে মা একটু রেগে যাওয়ার কারণে মার মুডটা মাঝে একটু অফ ছিল, তারপর আবার ঠিক হয়ে গেছে ঠাকুরকে দেখে, মানে খুব মারাত্মক সুন্দর ঠাকুরটা হয়েছে। অ্যান্ড আমি সামনে এরকম বিনুনি করেছিলাম, অ্যান্ড বিনুনিটা আমি খুলবো, ফ্রেশ হয়ে এসে খুলবো। অ্যান্ড তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কী কী কিনলাম মেলাটা থেকে। আমি ফার্স্ট আমার মা এই নেকলেসটা না খুব শৌখিন, মানে নেকলেসটার দাম তোমরা একটু গেস করে আমাকে জানিও তো যে দামটা কীরকম হতে পারে, তোমাদের ঠিক মাইন্ডে মানে তোমাদের মাথায় কেমন দাম আসছে এই নেকলেসটার অবশ্যই কমেন্ট করে জানাবে। নেকলেসটা ঠিক এরকম একটা প্রচণ্ড শাইনি একটা নেকলেস, যেটা ফোনে আমার একদম ভালো লাগছে না, কোনো গ্লেজ নেই। ইস, দাঁড়াও গাইস, আমি এটাকে নেকলেসটাকে একটু খুলে নিই।
এই যেরকম নেকলেসটা, অ্যান্ড পরলে এরকম লাগবে, এটা মাথায় পরা যাবে গাইস। ওয়ান সেকেন্ড, আমি এটা পরে ট্রাই করছি, ওকে ফ্রেশ হয়ে। অ্যান্ড এর সঙ্গে দুটো কানের আছে সেম, অ্যান্ড আছে আমার জন্য এটা চুড়ি, যেটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। মানে জাস্ট এটা না ওয়েস্টার্ন ড্রেস বলো বা মানে এরকম জিন্স লাইকের সাথেও ভালো লাগে। অ্যান্ড শাড়ি চুড়িদার তো আছেই, ভালো লাগে, বেশ সুন্দর চুড়িগুলো। আমি ফার্স্ট টাইম এরকম মানে চুড়ি পরছি বলতে গেলে, because আমি এরকম টাইপ অফ চুড়ি কিনিও নি, পরিও নি জীবনে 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 বলেছি। চুড়িটার দাম নিয়েছে একশো টাকা, নেকলেসটার দাম নিয়েছে একশো টাকা, ঠিক আছে। আর একটা ইয়াররিংস কিনেছি, যে ইয়াররিংসটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো ওকে ওকেই আছে, বেশ সুন্দর ইয়াররিংসটাও চুড়িদারের সাথে মানাবে। তো এইটাই ছিল শপিং বলতে গেলে। ওকে ওয়ান সেকেন্ড, আমি একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি। ওকে
ও গাইস, বেসিক্যালি আমি এই ওয়াইপটা ইউজ করি না, because এই ওয়াইপটা না প্রচণ্ড মুখটাকে কীরকম ড্রাই করে দেয় অ্যান্ড খুব গোটা উঠে যায়, ওর জন্য আমি এই ওয়াইপটা ইউজ করি না। তাও আজকে তাড়াহুড়োতে ইউজ করেছিলাম অ্যান্ড তারপর একটু গোটা উঠে গেছিলো আমার মুখে। তো চলো গাইস, তারপর আমি একটু নারকেল তেল দিয়েছিলাম, because হচ্ছে মুখটা একটু গোটাটা আমার কমিয়ে দেয় নারকেল তেলে। দেন আমি মুখটা ধুয়ে কিন্তু চলে এসেছি গাইস। এখন তোমাদেরকে একটু চট করে দেখাবো যে মানে বিনুনিগুলো খুললে কেমন লাগে। আর আমার মুখে কিন্তু পাঁচটা পিম্পল উঠেছিলো, খুব বিচ্ছিরি লাগছিলো যেটা দেখতে। মানে মেকআপ আমি অতটাও মেকআপ করে কিন্তু গেছিলাম না, সেই কারণে একদম বিচ্ছিরি লাগছিলো। তারপরে যেই হেয়ারস্টাইলটা করেছিলাম সেই হেয়ারস্টাইলটা খুলবো অ্যান্ড এই সামনে যে কটা বিনুনি আছে সেই কটা বিনুনি খুললে জাস্ট একটা অসাধারণ রেজাল্ট আসবে আমি জানতাম। তো সেই কারণে আমি বিনুনিগুলোকে খুলতে এত এক্সাইটেড ছিলাম। তো তারপর চলো তোমাদেরকে বিনুনিটা খুলে দেখাচ্ছি। অ্যান্ড দেখো গাইস, পুরো কালী ঠাকুরের মতো কার্লি হয়ে গেছে অ্যান্ড জাস্ট খুব সুন্দর হয়েছিল। এই হ্যাকটা তোমরা ট্রাই করতে পারো। ওকে, তো চলো পরে দেখা হচ্ছে। মনে হলো যে তোমাদের টাইমটা দেখানো উচিত। অ্যান্ড লিটারেলি এখন কিছু মানে কিছু মানে কি বলবো, এখন আন্টিরা, মা বাবা সবাই আঙ্কেলরা বাইরে ছাদে আছে অ্যান্ড ওরা কী সব কথা বলছে, ঠিক আছে। অ্যান্ড আমি ঘরে এখন আমার বিছানা পাতা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ বিছানার কী অবস্থা। অ্যান্ড দুপুরবেলায় না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আজকে আমার মা রান্না করেছিল fried rice, fried rice and chilli chicken and chicken. তো এত কিছু রান্না করে না আর একদমই টাইম পাইনি আমরা বিছানা পাতার, এর উপরেই তখন শুয়ে পড়েছিলাম, এত টায়ার্ড ছিলাম। অ্যান্ড দুপুরবেলা আমার এই নখটা না ভেঙে যায় অ্যান্ড প্রচণ্ড মনে কষ্ট হয়েছিল, মানে মানুষের ব্রেকআপ হলেও এরকম কষ্ট হয় না যেটা আমার হয়েছিল। সো কী বলবো, তো বাই গাইস, চলো আমি এখানে ডিনারটা কমপ্লিট করে ফেলি। অ্যান্ড বাইরে দিয়ে কিছু খাইনি because মানে আমরা একটা ফিশ ফ্রাই খেতে গেছিলাম, তো নর্মাল যেটা বাইরে দাম এইটি রুপিস যে ফিশ ফ্রাইটা, ওখানে শপিং মল বলছি, মেলাতে চেয়েছিল দুশো টাকা।
ওর জন্যে আমি চাই না ওখানে অত দাম দিয়ে কিছু খেতে। তার এত রাত হয়ে গেছিলো, সাড়ে বারোটা বাজে, তো ওর জন্য বাড়ি চলে এসেছি। অ্যান্ড এখন দেখতেই পাচ্ছ কটা বাজে। এখন আমরা ভাত খাবো, মানে ভাত মিন্স ফ্রাইড রাইস খাবো। তো চলো গাইস খেয়ে নিই। আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। অ্যান্ড খুব শীঘ্রই মানে কালকে আবার নিশ্চয়ই ব্লগ আসতে পারে। তো আমি তাড়াতাড়ি করে এডিট করে তোমাদের ব্লগটা তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো। Okay, so bye today, that's it. Thanks for all you. And তোমরা সবাই পুজোতে ভালোভাবে ঘুরবে অ্যান্ড অলওয়েজ সে মানে সেফটি তো আছে। বাই।